আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে শিখবো এখানে আমরা পাইথন ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা কিভাবে শর্ত ব্যবহার করবো। এখানে আমরা বিভিন্ন কন্ডিশনের কাজ করবো আর কি। এখানে অ্যাকচুয়ালি শর্ত কোথায় ব্যবহার করি আমরা সেটা এখানে প্রথমত বোঝার ট্রাই করবো। এখানে ধরুন আমাদের কাছে একটা মনে করুন এখানে একটা বক্স আছে, এখানে এই বক্সের মধ্যে মনে করুন কিছু টাকা আছে। তো এটা মনে করুন আমি দিলাম যে বক্সের মধ্যে 100 টাকা দিলাম এখানে। এখন তিনজন ব্যক্তি এখানে আছে, একজন, দুইজন এবং তিনজন এখানে। তো তিনজন আমি কিছু অপশন দেবো যে আমাদের বক্সের মধ্যে আছে, মনে করেন আমি দিলাম যে 100 টাকা দিলাম এখানে, তারপরে 50 টাকা দিলাম, তারপরে 60 টাকা দিলাম এবং কি এখানে 90 টাকা দিলাম এখানে। এখন তিনজন ব্যক্তি এখানে এখানকার বলবে যে এখানে এত টাকা আছে, এখানে এত টাকা আছে, এরকম কন্ডিশন দেবে এখানে। তো যারটা আমাদের এখানে সত্য হবে তার জন্য কি হবে, ইয়েস প্রিন্ট হবে। ধরুন আমাদের প্রথম ব্যক্তি বললো এখানে আমাদের 50 টাকা আছে, দ্বিতীয় ব্যক্তি বললো আমাদের এখানে 90 টাকা আছে এবং তৃতীয় ব্যক্তি বললো আমাদের এখানে 100 টাকা আছে এখানে। তার মানে 3 নম্বর ব্যক্তিটা আমাদের কি রাইট কথা বললো না, তার মানে এখানে আমাদের ইয়েস প্রিন্ট করতে হবে। এখানে বলতে হবে যে হ্যাঁ এর জন্য আমাদের ইয়েস এখানে এটা রাইট, এ আমাদের নো এবং এও কিন্তু নো এখানে। তো আমাদের কন্ডিশনের মূলত এরকম কাজ হবে যে কিছু শর্ত থাকবে, এগুলো মানলে আমাদের কি ইয়েস প্রিন্ট করবে, বা ওটা মানলে আমাদের কি একটা আমরা প্রিন্ট করবো এখানে অন্য কিছু, এবং না মানলে আর একটা কিছু প্রিন্ট করবে এখানে। বলছে এখানে বলা আছে যে এখানে আমরা এই অভিজ্ঞতাগুলো দেখলাম, এখানে একটু এটা দেখি। ধরি আমাদের বিদ্যালয়ে একটি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে, 100 মিটার দৌড়ে সবার আগে যে আসবে সে প্রথম হবে এখানে, মানে 100 মিটার দৌড় প্রতিযোগিতা এখানে। সো এখানে এরপর যে আসবে সে দ্বিতীয় হবে এবং তারপরে যে আসবে সে তৃতীয় এখানে, এবং তৃতীয়র পরে তো আরো আসবে, কারণ 4-5 জন যদি এখানে যদি কম্পিটিশনে যে যায় এখানে। আর এরপর যারা আসবে তাদের অনুপ্রেরণা দেওয়া হবে যেন পরের বার আরো ভালো করার ট্রাই করে বা চেষ্টা করে এখানে। তাহলে এখানে কিছু সত্য এর উপস্থিতি আছে এখানে, সত্য অনুযায়ী সবাই কিন্তু প্রথম হতে পারবে না এখানে, বা সেরা তিনজন আসতে পারবে না এখানে। তো এখানে বলছে এখানে দেখুন, যদি সবার আগে যে দৌড় শেষ করবে এখানে সে কি প্রথম হবে এখানে, আবার এরপরে যে করবে সে হচ্ছে কি আমাদের দ্বিতীয় হবে, এবং এরপরে যে করবে সে তৃতীয় হবে এখানে। এবং অন্যথায় মানে আমাদের এখানে যদি এরকমগুলো না মানে তাহলে কি হবে এখানে, তাকে পরের বার আরো ভালো করার জন্য কি আমরা অনুপ্রেরণা দেবো এখানে। তো এটাই মূলত আমাদের কিন্তু সত্য এখানে, যে আমাদের এই যে প্রথম যে আসবে সে ফার্স্ট হবে, তারপরে দ্বিতীয় সে সেকেন্ড, তৃতীয়, অন্যথায় এরকম আর কি আমাদের এটা হচ্ছে আমাদের সত্য মূলত এখানে। তো এই সত্যগুলো মূলত ইফ দিয়ে লেখা হয় এখানে, ইফ মানে যদি, এবং ইলস if দেওয়া হয়, ইলস if দিয়ে করা এখানে। আমরা যেটা লিখলাম এখানে এটাকে আমরা যে প্রোগ্রামিং এর করি তাহলে আমাদের ইফ লিখতে হবে ইংরেজিতে। হ্যাঁ, প্রোগ্রামে আমরা ইফ লিখে কোনো শর্ত দিলে প্রোগ্রাম যাচাই করে সেই শর্ত পূরণ হয়েছে কিনা। হ্যাঁ, মানে ইফ দিয়ে আমরা কোনো কিছু যে লিখে দেই তাহলে প্রোগ্রামটা কি করবে এখানে, জাস্ট ওটা যাচাই করবে এখানে যে এই শর্তটা আমাদের পূরণ করছে কিনা। যে পূরণ করে তাহলে আমাদের অ্যান্সার হবে একটা, আরেকটা না হলে হবে আরেকটা এখানে। তো আমরা একটা প্রোগ্রাম লিখি এখানে, বলছে ইফ, কি বলছে এখানে, if my variable is equal to 5 এখানে, okay, my variable is equal to 5। যদি আমাদের এখানে একটা ভেরিয়েবল নেব, তো মাই ভেরিয়েবল নামে আমি একটা কি নেবো, একটা ভেরিয়েবল নেবো, ভেরিয়েবল তো এই মাই ভেরিয়েবল এখানে বানানটা একটু হয়েছে, এটা এলটা এখানে পড়ে যাবে, এখানে BLE এখানে। এর ভেতর আমি যে ইনিশিয়ালি 5 ইনসার্ট করে রাখি এবং আমি যে কন্ডিশন দিই যে my variable is equal to 5, তাহলে আমাদের প্রিন্ট করবে কি এখানে ইয়েস ভ্যালু is 5 এখানে বলবে। আর যদি আমি এখানে এরকম করি যে আমার ভেরিয়েবলের মধ্যে আমি যেখানে 6 রাখি, এখানে 5 না রেখে যে আমি 6 রেখে দিই এখানে, তাহলে কিন্তু আমাদের এখানে এইটা কিন্তু প্রিন্ট করবে না, কারণ এর মধ্যে তখন ঢুকবে না, কারণ আমাদের এটা হচ্ছে আমাদের কন্ডিশন মানতেছে না এখানে। এর অর্থ হলো আমাদের একটা সত্যতা আছে মাই ভেরিয়েবল, এর মধ্যে 5 আছে এখানে। তো যদি এই মাই ভেরিয়েবলের মধ্যে আর 5-এ যদি এখানে দেখতে চাই তাহলে আমাদের ইয়েস হবে, আর না হলে কি নো হবে এখানে। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি এখানে একটা এরকম ম্যাথগুলো করার জন্য। তো ধরুন আমি এখানে দিলাম যে একটা মাই ভেরিয়েবল নামে একটা দিলাম, মাই ভেরিয়েবল, এরপর তো আমি 5 রাখলাম এখানে, ওকে। আরেকটা বিষয় বলে এখানে আমাদের এখানে যে এই অ্যাপসটা আমরা কোথায় এখানে করতেছি, আমরা এখানে থনি নামে একটা অ্যাপসে কাজটা করতেছি। সো আপনারা চাইলে এটা অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন, এটা আমি প্রথম ভিডিওগুলোতে দেখাই দিচ্ছি এখানে। তো আমি এখানে চেক করবো if my variable is এখানে ডাবল কোটেশন ডাবল ইকুয়াল দিতে হবে এবং এখানে লিখতে হবে 5 আর কি এখানে লিখতে হবে, ওকে। যদি এটা যদি হয় তাহলে আমাদের প্রিন্ট করবে এখানে PRINT print করবে কি এখানে, এটা সিঙ্গেল কোটেশন লিখতে হবে ভ্যালু is 5 FIV 5 quotation দিয়ে আমি এখানে এটাকে ইয়া করবো। এখন এটাকে আমি যদি প্রিন্ট করে দেই দেখুন আমাদের কি হবে, আমাদের এখানে মাই ভেরিয়েবল কোলন দেওয়া লাগে এখানে একটা, সরি, আমি এটাকে যে রান করি এখানে দেখুন আমাদের ভ্যালু is 5 দেখাইছে এখানে, তাই না? কিন্তু আমি এখানে যে এই 5টাকে যে চেঞ্জ করে দিই এখানে, এই 5টাকে আমি চেঞ্জ করে দিলাম, সরি একটু হয়ে গেছে বেশি কেটে গেছে, আমি এটাকে 6 দিলাম মনে করুন। এখন আমি এটাকে রান করি, দেখুন আমাদের এখানে কোনো রানেই কিন্তু আউটপুট আসেনি, কারণ কি আমাদের এই কন্ডিশনের ভেতর আমাদের ঢোকেনি এখানে, মানে এই প্রিন্টটা শুধুমাত্র আমাদের এর মধ্যে ঢুকতেছে। এখন আমি যেখানে আরেকটা এটাকে রিমুভ করে দিই, এই জন্য আমাদের ইলস নামে একটা অপশন করতে হবে, ইলস, ওকে। এবার আমি প্রিন্ট করবো কি এখানে, প্রিন্ট করবো এখানে কত, এখানে এখানে যদি আমি নো দিই, এখানে জাস্ট নো, মানে আমাদের ভ্যালুটা আমার 5 না এখানে, এটা আমরা যদি দেখি এখানে রান করে দেখুন আমাদের নো দিয়েছে এখানে আউটপুট এখানে। কেন বলুন তো? কারণ আমাদের এখানে আমি মাই ভেরিয়েবলের মধ্যে কত রাখছি, 6 রাখছি, কিন্তু আমাদের এখানে চেক করতেছে কি 5 নিয়ে, 5 নিয়ে মানে কি এর মধ্যে এটা ঢোকেনি এখানে। তো এর মধ্যে না ঢুকলে কোথায় আসবে এখানে, এই যে ইলসের এখানে আসবে, মানে ইফ যদি এটা হয় এখানে তাহলে আমাদের এটা প্রিন্ট করবে অন্যথায়, ইলস মানে কি অন্যথায়, এটা আমাদের প্রিন্ট করবে এখানে, নো প্রিন্ট করবে এখানে, ওকে। তো এইভাবে মূলত আমাদের প্রোগ্রামগুলো করতে হবে এখানে। তো এটাই আমাদের দেওয়া আছে এখানে, কারণ হলো এখানে আছে, এগুলো জাস্ট বুঝতে পারবেন এখানে বিষয়গুলো, এগুলো দেওয়া আছে। তো আমাদের এখানে একটা প্রোগ্রাম দেওয়া আছে, দেখুন আমাদের যখন আমাদের একাধিক কন্ডিশন থাকবে এখানে একাধিক, ওই যে আমি যেটা বললাম যে আমাদের 100 আমাদের একটা মান একটা রাখছি ইনিশিয়ালি আমি রাখছি 1000 বা 100 রাখছি এখানে। এখন আপনাকে চেক করতে বলছে আসলে এটা 100 কিনা এখানে, এরকম আমাদের যে কন্ডিশনটা আমি দিই এখানে। তো আমি এই জন্য করবো কি এটাকে একটু কপি করে নেই, এই জিনিসটাকে কপি করে নেই তাহলে হবে। আমি একটা প্রোগ্রাম ভুল করে প্রথমত লেখার ট্রাই করতেছি, আমাদের এই প্রোগ্রামগুলো লিখতে আমাদের কোথায় ভুল হবে একটু দেখাচ্ছি এখানে। তো মনে করুন আমি এটাই লিখতেছি এখানে, আমি এখান থেকে লিখি যে মাই ভেরিয়েবল, এখানে লিখি মাই ভেরিয়েবল এর মধ্যে আমি 5 3 রাখলাম এখানে, এর মতো করে 3 রাখলাম। আমি প্রথমত কন্ডিশন দিচ্ছি এখানে if my variable is equal to আমি 5 দিই এখানে, and এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমাদের কি করবে প্রিন্ট করবে এখানে ভ্যালু is 5 করবে এখানে। ওকে, সিঙ্গেল কোটেশন লিখবে ভ্যালু is 5 এখানে। এই কথাটা কি বুঝতে পারছেন এখানে? এখন আমি এটাকে রান করি, দেখবেন আমাদের রানটা আউটপুট আমাদের দেবে না এখানে। কেন দেবে না? দেখুন অ্যাকচুয়ালি পাইথন লেখার সময় আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমাদের যে কন্ডিশন দিয়েছে না, এই সবগুলো সিনট্যাক্স মূলত একদম সাথে লাগিয়ে দিতে হবে, মানে আমাদের স্পেস দিয়ে লেখা যাবে না, আমাদের কি করতে হবে একদম স্টেপ লাইন বাই লাইন লিখতে হবে এখানে, মানে কোনো স্পেস রাখা যাবে না এখানে। এখন যে আপনি এটাকে রান করেন, দেখেন যে আমাদের রান হয়েছে, কিন্তু এখানে রান হয়েছে কিন্তু আমাদের আউটপুট দিচ্ছে না, কারণ আমাদের এই কন্ডিশনটা মানতেছে না, কারণ ভেরিয়েবলের মধ্যে 3 আছে এখানে। তো আমি এখানে আরো কিছু কন্ডিশন দিই, যদি আমি কখনো আরো কিছু কন্ডিশন অ্যাড করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা আমাদের ইলসিপ দিতে হবে এখানে। তো এটা লেখা সিস্টেম ইএল লিখে ইফ দিতে হবে এখানে, ইফ লিখে আমি এবার দেবো যে my variable is equal to আমি যে 5 দিই, 4 দিই এখানে, 4, আমাদের ভেরিয়েবল কি 4, এটা যদি আমাদের এই কন্ডিশন মানে তাহলে আমাদের প্রিন্ট করবে কি PRINT T আর কি, print value is FOUR, হ্যাঁ 4 করে আমি এখানে সিঙ্গেল কোটেশন দিব। এন্ড এটাকে আমি যে রান করি, দেখুন আমাদের এটাও কিন্তু আমাদের রান হচ্ছে কিন্তু আউটপুট দিচ্ছে না, কারণ কি আমাদের এই ভ্যালুটা আমাদের 3 আছে এখানে, মানে সে 5ও না 4ও না এখানে। আমি আরেকটা যে এখানে কন্ডিশন দিই, তো এরকম একাধিক কন্ডিশন দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই ইলসিপ ইউজ করতে হবে এখানে, ELIF এখানে করতে হবে। এন্ড এখান থেকে মাই ভেরিয়েবল ইকুয়াল টু আমি যদি 3 যে এখানে 3 দেই, দিয়ে আমি এটাকে যে প্রিন্ট করতে চাই এখানে প্রিন্ট করবো, এখানে প্রিন্ট করে আমি যেখানে দেই যে ভ্যালু is কত এখানে 3 আর কি, THREE আর কি 3 দিলাম এখানে। এখন আপনি এটাকে যে প্রিন্ট করেন এখানে এই মানটাকে, দেখুন আমাদের প্রিন্ট করতেছে ভ্যালু 3 দিচ্ছে এখানে, হ্যাঁ, কারণ কি আমাদের এই যে মাই ভেরিয়েবলের মধ্যে আমি যে ভ্যালুটা রাখছি এখানে, এটা কিন্তু আমাদের 3 এখানে, তো এই কারণে আমাদের কি করতেছে এখানে এই কন্ডিশনের মধ্যে ঢুকতেছে এখানে, মানে প্রথম দুটো কন্ডিশনকে সে ইগনোর করতেছে এখানে, কারণ এই প্রথম দুটো কন্ডিশনে 3 এবং 4-এর জন্য এখানে চেক করতেছে এখানে। ওকে, আর আপনি যদি এরকম করেন যে আরো একটা কন্ডিশন দেন যে আমাদের এই মানটা যদি 3ও না হয় এখানে, হ্যাঁ, তাহলে কি করবেন এখানে লিখবেন যে ইলস লিখবেন এখানে, ইলস লিখে এখানে একটা কোড কোলন দেবেন, লিখবেন যে প্রিন্ট লিখে লিখবেন যে এখানে যে not found লিখবেন এখানে, হ্যাঁ not found, মানে not found মানে আমাদের এখানে এমন কোনো আমাদের প্রোগ্রামটা নেই এখানে, মানে আমাদের ভ্যালুটা নেই এখানে। তো আমি মনে করুন এখানে দিলাম এই 3-এ যাতে আমি দিলাম মনে করুন 7 দিলাম এখানে। এখন দেখুন তো এর জন্য আউটপুট কত হবে, অবশ্যই এর জন্য not found দেবে, কারণ আমাদের এখানে not found দিচ্ছে দেখুন, কারণ আমাদের এখানে আমি ভেরিয়েবলের মধ্যে কিন্তু আমি 7 নিয়েছি কিন্তু, আর আমরা এখানে 7 কিন্তু আমরা একটাও চেক করিনি, তো আমাদের এগুলো কারোর মধ্যে ঢুকবে না, ডিরেক্ট আমাদের ইলসের মধ্যে এখানে আসবে এখানে। I think বুঝতে পারছেন এখানে আমাদের এইভাবে এই কন্ডিশনটা চেক করছে এখানে।
সো এই আর কি বিষয় দিয়ে আমাদের এভাবে আর কি প্রোগ্রামগুলো চেক করছে। প্রথমত দেখছে my variable is equal to 5 কিনা, যে 5 হলে আমাদের এটা প্রিন্ট করবে, আর এটা যদি আমাদের না হয় তাহলে কি আমাদের এখানে এরকম হবে। যাই হোক, বুঝতে পারছেন মেবি এখানে। আর এটা যদি না যায় তাহলে আমাদের ইলসিপে যাবে, ইএল বলতে এখানে ইলস বুঝাচ্ছে এখানে, ওকে। তাহলে 4 হবে, আর 4 না হলে কি হবে এখানে আমাদের এখানে 3 এতে যাবে এখানে, আর 3 না হলে কি নো, বলছে নো কন্ডিশন ওয়াজ ট্রু এখানে। এগুলো আমি দেখলাম সবগুলো, আসলে প্রোগ্রামটা আসলে নিজে বুঝতে হবে এখানে। খেয়াল করে দেখো যে ইলস লেখার পরেও আমাদের ইন্টেনশন অনুযায়ী কাজ হয়েছে এখানে। যাই হোক, আমরা এই যে এখানে দেখতেছি যে ইয়া দেওয়া আছে এখানে থনি সফটওয়্যারে আমরা পাইথন প্রোগ্রাম লিখে নিজের কাজে প্রয়োজন মতো ইন্টেনশন নিয়ে নেবো এখানে। কি বলছে এখানে, আমাদের খুব ভাবতে হবে না এখানে, এখানে এই যে এখানে আসছি আমরা, হ্যাঁ ভাবতে হবে না, কিন্তু কাগজে বা বইয়ে প্রোগ্রাম লেখার সময় অবশ্যই আমাদের নিজেদের খেয়াল করে আমাদের সে অনুযায়ী আমাদের ইন্টেনশনগুলো দিব এখানে, মানে লাইন বাই লাইন দেওয়ার ট্রাই করবো এখানে আমরা ইনশাল্লাহ। একটা আমরা প্রথমত এখানে এই মাই ভেরিয়েবল এর আসলে আসল মান কত এটা আমরা প্রথমে দেখবো এখানে। প্রথম শর্ত হচ্ছে আমাদের মাই ভেরিয়েবলের মধ্যে আমি মনে করি 3 রাখছি এখানে, ওকে। তো প্রথম শর্ত যাচাই করবে কি এখানে মাই ভেরিয়েবলের মান 5 কিনা এখানে, যদি হ্যাঁ হয় তাহলে আমাদের কি এই ভ্যালুটা প্রিন্ট করবে, এরপর থেমে যাবে। আর উত্তর না হলে কি পরের ধাপে যাবে। পরের ধাপ মানে আমাদের পরের যে এটা আছে ধাপটা আছে এখানে, আমি এখান থেকে দেখাচ্ছি যে আমাদের এখানে এই মাই ভেরিয়েবলের মান যদি 5 হয় তাহলে আমাদের এটা প্রিন্ট করবে, আর এটা না হলে কি এখানে যাবে, সেটাকে ইলসিপ দিয়ে লেখা হবে এখানে। এবং এখানেও যদি না যায় তাহলে আমাদের এখানে যাবে, এবং এখানে এটাও যদি ট্রু না হয় তাহলে আমাদের এখানে যাবে এখানে, ওকে। এটা একদম লাস্টেরটা আমাদের প্রিন্ট করবে এখানে। এরপরে দ্বিতীয় শর্ততে যাবে এখানে, এটা দেখবে 4 কিনা, 4-এর সমান কিনা, যদি হ্যাঁ হয় তাহলে 4 প্রিন্ট করবে, আদারওয়াইজ কি পরের ধাপে যাবে এখানে। এন্ড তৃতীয় ধাপে আমাদের চেক করবে কি 3 কিনা, এখানে 3 হলে হ্যাঁ প্রিন্ট করবে, না হলে কি আমাদের পরের ধাপে যাবে। এবং লাস্টে গিয়ে আমাদের যদি শর্ত পূরণ না হয় তাহলে আমাদের কি else no condition was true, এখানে কোনো শর্তই আমাদের জন্য কি ছিল না, ট্রু ছিল না এখানে, ওকে। চূড়ান্ত সিদ্ধান্ত আমরা কি লিখতে পারবো এখান থেকে, প্রোগ্রামে কোনো শর্তই যদি পূরণ না হয় তাহলে ইলস ব্যবহার করে এর ভেতরে একটি অংশ প্রিন্ট করবো এখানে, যেটা আমরা এখানে করছি। দেখুন কোনো শর্তই পূরণ না মানে আমরা কি ইলস লিখে আমরা কি করছি একটা প্রোগ্রামকে প্রিন্ট করে দিয়েছি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আচ্ছা, এরপরে দেখুন আমাদের এবার পরের প্রোগ্রামগুলো দেখে ছক কাগজ আউটপুট আমরা লিখতে বলছে এখানে। তো আমরা একটু জাস্ট এগুলো দেখার ট্রাই করি এখানে। তো প্রথম প্রোগ্রামটা এখানে দিয়েছে কেমন, আমার দিয়েছে এখানে যে রানিং টাইম দেওয়া আছে 40 দেওয়া আছে এখানে, এবং বলছে মানে এটা একটা ভেরিয়েবলের মধ্যে রানিং টাইম নিয়েছে এখানে। If running time যদি আমাদের 60-এর থেকে বড় হয়, কখনো কি হয় 60-এর থেকে যদি বড় হয় তাহলে আমাদের কি করবে এখানে, great have a healthy routine like this everyday এখানে, তার মানে এটা আমাদের হবে। আর যে আমাদের এখানে এই ইলস রানিং টাইমটা যে আমাদের 40-এর থেকে বড় বা সমান হয় এখানে, তাহলে আমাদের good job keep running everyday এখানে, তার মানে রানিং টাইম আমি 40 রাখছি, তার মানে আমাদের এখানে দেখুন আমাদের এই মানটা কি বলতো 40-এর থেকে বড় অথবা কি 40-এর সমান এখানে, যেহেতু মানটা 40-এর সমান তার মানে আমাদের এখানে এটা প্রিন্ট করবে, আর আদার্স কি হবে এটা হবে your need to run more everyday এখানে, এটা আমাদের তাহলে প্রিন্ট করবে। তো আমরা এটাকে জাস্ট একটু এটাকে দেখি একটু কোডিং এর মাধ্যমে।
তো এই জন্য আমি করবো কি, এটাকে আগে কপি করলাম, এখানে কপি করে করবো কি এই থনিতে এখানে জাস্ট পেস্ট করবো এখানে এটাকে। আর পেস্ট করার পর একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই এটাকে সাথে লিখবেন এই প্রোগ্রামটাকে, হ্যাঁ সবগুলোকে প্রোগ্রামটাকে সাথে লাগবেন এখানে, তাছাড়া কিন্তু রান হবে না এখানে। আর এটাকে আমি রান করেন, দেখবেন যে আমাদের good job keep running everyday এখানে এটা আমাদের প্রিন্ট, কারণ আমাদের এই প্রোগ্রামটা আমাদের এখানে ঢুকতেছে, এখানে এইটার ক্ষেত্রে ঢুকতেছে এখানে। ওকে, তো আমি এখানে লিখছি good job keep running everyday এখানে। অ্যান্ড সেকেন্ড আমাদের আরেকটা প্রোগ্রাম আছে এখানে দেখুন, এখানে আমাদের টুডে টেম্পারেচার, আজকের তাপমাত্রা 15 ডিগ্রি এখানে। তো আমাদের দেখুন if condition যদি টুডে টেম্পারেচার আমাদের 30-এর থেকে বড় অথবা 30-এর সমান হয় তাহলে আমাদের কি it is very hot today এখানে, তার মানে এটা আমাদের খুব গরম হবে। ইলস if যদি আমাদের টেম্পারেচারটা কি হয় এখানে 20-এর চেয়ে বড় বা তার থেকে কি হয় বলুন তো এখানে সমান হয়, এখানে 20-এর বড় বা সমান হয় তাহলে কি হবে টেম্পারেচার is tolerable today এখানে। সো আর এটাও যদি না হয় তাহলে আমাদের কি হবে এখানে it is cold today এখানে, মানে কোল্ড টুডে বলতে আমাদের যেটা বুঝবো এখানে আমাদের ঠান্ডা আর কি এখানে। সো আমি এটাকে যদি রান করি এখানে, প্রথমত আমি এটাকে কপি করে নেই, কপি করে নিয়ে আমি থনির মধ্যে এটাকে কি পেস্ট করবো এখানে। ওকে, পেস্ট করলাম এবং আমরা করবো কি এটাকে একটু সাথে লাগিয়ে দেবো, কারণ আমাদের কি হবে এটা আমাদের সাথে না লাগলে প্রোগ্রামটা আউটপুট দেবে না এখানে। কারণ আমি এটাকে যে রান করি দেখুন আমাদের কি দিচ্ছে এখানে, it is very cold today, কারণ আমাদের এই প্রোগ্রামটা আমাদের এই কন্ডিশনে মানবে না, কারণ 30-এর থেকেও বেশি না বা সমান না এবং 20-এর থেকেও বেশি না বা সমান না, এটা আমাদের কি 15 সমান বা 15 থেকে কম বলা যাবে এখানে, সমস্যা নেই। এই আর কি বিষয় দেখেন, I think এই সবগুলো বিষয় বুঝতে পারছেন, খুবই ইজি ইজি বিষয় এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে চলো বানাই একটি ক্যালকুলেটরের প্রোগ্রাম এখানে, মানে ক্যালকুলেটর বানানোর প্রোগ্রাম আমরা করবো নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ।